আমি এমনি শিক্ষক মানুষ, তো আমি হকারের একটা চিত্র আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমি কিছু মলম নিয়ে আসছি, মলম বিক্রি করব। উপস্থিত সুধীজন, এখানে যারা উপস্থিত আছেন অনেকে রানে কানে সমস্ত শরীরে খাওজানি, চুলকানি, একজিমা, বিখাস, চর্মরোগ, গুটাকাটি ঘা, আঙ্গুলের চিপাই চাপাই ঘা, আপনার রানে কানে সমস্ত শরীরে ঘা। এটা খাওয়া যাইতে খুবই ভালো লাগে, কিছুক্ষণ পর আবার মরিচের মতো দাও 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 করে চলে। দাদাই গো দাদি রে, অসোনা বন্ধুরে তুই খাও যায় দে আমারে, হাই রে শালার খাই জানি রাইতে যায় না ঘুমায় না। দাদাই গো দাদি রে, ও সোনা বন্ধুরে তুই খাও যায় দে আমারে। যারা খাইজের জ্বালায় মনে হয় যে 70 টাকা দিয়ে একটা গামলা নিয়ে শরীরের একটু খাওয়া যায় দে। আমি আপনাদের সামনে বলতেছিলাম মুক্তাগাছার পঙ্গু তুফাজ্জল মিয়ার একটা পাগলা মলমের ব্যাপারে। এটা এমন একটা পাগলা মলম, এটা একটা গাছ গাছরা সালমাল দিয়ে তৈরি একটা বিশেষ ধরনের মলম। আপনি এই মলমটা রাত্রিবেলা শোয়ার আগে কিছুক্ষণ খাওয়া যাইয়া লাগাবেন, সকালবেলা দেখবেন কোন জায়গায় খাওয়া যাইছেন কোন জায়গায় লাগাইছেন এটা কোনো ঠাউর পাবেন না। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো দোকানে যাবেন, আপনার কাছে প্রতিটা মলমের দাম নেবে 1 থেকে 150 টাকা করে। আমরা শুধুমাত্র কোম্পানি চালু করার জন্য প্রতিটা মলমের দাম নিচ্ছি আপনার কাছে 10 টাকা, 10 টাকা, 10 টাকা করে। আমার এই মলম ব্যবহারের চামড়ার উপরে খাওয়াজানি তো দূরের কথা, 100 বছরের পুরাতন খাওজানি, চুলকানি, একজিমা, বিকাশ, চর্মরোগ, কুটাকাটি গা থাকলে ভালো করতে পারে। কথা যদি না হয় খাটি, আপনার চটি আমার পাটি। এটা আপনাকে মলম দিলাম না তো 5 কাঠা জমিন দিলাম, ইস আরো খেয়ে যাবো গো।